নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ এই দু সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এছাড়াও যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি তাদের টাকা পেতে হলে কি করতে হবে এছাড়াও বাংলা শস্য বিমা প্রকল্পের আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট এছাড়াও বাংলা শস্য বিমা প্রকল্পের কিছু আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট দেওয়া হয়ে থাকে আর যে সকল বন্ধুরা আগে থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ চলুন বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু রবি মরশুম টাকার আপডেট সতেরোই সেপ্টেম্বর দু বুধবার কৃষকের জীবন মানেই সংগ্রাম কখনো খরায় ফসল নষ্ট হয় কখনো অতি বৃষ্টিতে মাঠ ডুবে যায় আবার বাজারে ন্যায্য দামও পান না তারা প্রতিদিনের এই লড়াই কৃষকের জীবনকে করে তোলে আরও কঠিন এই কষ্টের কথা ভেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু করেছিলেন গুরুত্বপূর্ণ প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প শুরুতে বছরে দু টাকা থেকে পাঁচ হাজার টাকা সহায়তা দেওয়া হতো পরে কৃষকদের কথা মাথায় রেখে দু হাজার সালের সতেরোই জুন এই প্রকল্পে নতুন সংস্করণ আনা হয় এবং নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প তাতে সুবিধাও বেড়ে যায় বর্তমানে যাদের জমি এক একর বা তার বেশি তারা পান বছরে দশ হাজার টাকা করে যাদের জমি এক একরের কম তাদের জন্য বছরে আছে চার হাজার টাকা করে এছাড়া আঠেরো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবার সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত এককালীন আর্থিক সাহায্য পায় কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় দু সালে আটই ডিসেম্বর দু সালে একুশে ডিসেম্বর দু সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার সালে একুশেই নভেম্বর মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং বাইশে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল এই চলতি দু সালে এই প্রকল্পের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দু সাল ছাড়া প্রতি বছরই জুন মাসে দেওয়া হয়েছিল দু সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা বিশ্বস্ত সূত্রে জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না কোনোরকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হতে পারে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হতে পারে কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায় আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে এই চলতি দু সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি তাদের উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন হবার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া হবে সূত্র মারফত জানা গেছে দুর্গাপূজার আগেই অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তি টাকা দেওয়া হবে যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে এখন ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে তাদের অতি সত্তর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে এছাড়া বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে যে সব কৃষকরা ধান চাষ করছেন তারা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়েও কৃষকরা বাংলা শস্য বিমা প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করার নি তারা অবশ্যই কৃষি অফিসে গিয়ে আধার লিংক করিয়ে নিন তারা হলে কিন্তু আগামী দ্বিতীয় কিস্তির টাকা নাও পেতে পারেন তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায় আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ